ইয়াকুব আলাইহিস সালাম তার মৃত্যুর সময় জিজ্ঞেস করেছিলেন আমার সন্তানেরা আমার মৃত্যুর পরে তোমরা কার এবাদত করবে তার কার গোলামী করবে তারা জবাব দিলেন অনুক নবধু ইলাহা ইলাহা বাবা ই কাই মোর الاحاط اله واحدا ونحن له مسلمون نشنده আমরা ইবাদত করব গোলামি করব আপনার রবের আপনার পিতার রবের এবং আল্লাহর ইবাদত করব আপনি আপনার পূর্বপুরুষ ইব্রাহিম اسماعিল যে আল্লাহকে ইবাদত করেছে সে আল্লাহ পাকের ইবাদত আমরা করব এবং তার অনুগত হয়ে থাকব সম্রাট শাহজাহানের সময় এক ফকির ভিক্ষা করে বেড়াতো সত্তর আশি বছর বয়স হয়ে গিয়েছে এক লোক বলছে সারা জীবন তো তোমার ছোটবেলা থেকে ভিক্ষা করতে দেখলাম সে বলল মানুষের দেয় তো দুই পয়সা এক পয়সা ভিক্ষা ছাড়া করবো নাকি লোকটি বলল তোমার একটা পরামর্শ দেই একদিন সম্রাটের কাছে গিয়ে যে দেখো একবারে যা দেবে খাইয়া কুলাইতে পারবে না সম্রাট শাহজাহান কোথায় আছে এখন দেখো গিয়া মসজিদে আস লোকটি মসজিদের বাইরে গিয়ে দেখে সম্রাট একা হাত তুলে বসে আছে চোখ থেকে পানি পড়তেছে দর দর করে দাড়ি ভিজে জামায় পড়তেছে বহুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে এরপরে সম্রাট তার বোনাজাত শেষ করে বেরিয়ে আসছেন ফকিরের সঙ্গে দেখা ফকির বলল আসসালাম আলাইকুম তিনি বললেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ফকির রওনা করেছে বাদশাহ বলছে তুমি তো একজন ভিক্ষুক মানুষ বলি মনে হয় আমার কাছে তো কেউ কিছু না যায় না তুমি যে কিছু না চলে যাচ্ছ ভিক্ষুক বলছে যাহা পানান সত্যি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গেছে আমি দেখতে পেলাম আমি যে সম্রাটের কাছে ভিক্ষা চাইতে আসলাম আমি তো শুধু তাকায় আছি আমি তো কান্দি না বরং আমি যার কাছে চাইতে এসেছি তিরিপ আমার চাইতে আরো নগন্য বিকুকের মতো হে কার কাছে যেন হাত পেতে চোখের পানি ফেলে কান্দে মনে মনে ভাবলাম সম্রাট কান্দে যে সম্রাটের কাছে ওই আল্লাহ সারা জীবনে কারো কাছে কিছু চাইবো না আল্লাহ আল্লাহর কাছে চাওয়ার অভ্যাস করুন তিরি দিতে পারেন সব কিছু তার আছে এই বিশ্বৎ মনের ভিতরে জমাতে হবে তাহলেই সত্যিকারের মুসলমান আমরা হব আল্লাহ পাক সত্যিকারের গোলাম আমাদেরকে বানাবেন আমরা বলি আমিন মধ্যে একটি প্রবাহমান ঝর্ণা আছে আল্লাহর বান্দারা সেখান থেকে পান করতে পারবে সেই ঝর্ণা থেকে তৃষ্ণা নিবারণ করবে এবং নিজেদের ইচ্ছে মতো তারা এই ঝর্ণার শাখা প্রশাখা নিজেদের এরিয়া পর্যন্ত নিয়ে যেতে পারবে এমন একটা ঝর্ণা থাকবে যেখানে আল্লাহর বান্দারা আল্লাহর গোলামেরা সেখানে তাদের তৃষ্ণা মিটাবে এমন ঝর্ণা আছে ওই ঝর্ণার কাছে যাওয়ার দরকার নাই তাদের ইঙ্গিতে ইচ্ছা অনুযায়ী তাদের ঘরের দরজা পর্যন্ত যেখানে খুশি সেখানের শাখা প্রশাখা প্রবাহিত করে নিতে তারা সক্ষম হবে মোমেন বান্দার গুণাবলী বলতে গিয়ে মোমেন বান্দার গুণাবলী বর্ণনা করতে গিয়ে আল্লাহ আল্লা বলে রহমানের বান্দা হলো তারা যারা জমিনের উপরে চলা করা চলাফেরা করার সময় বিনয়ের সাথে চলাফেরা করে তারা হচ্ছে রহমানের বান্দা কার বান্দা রাহমানের বান্দা আদর করে আল্লাহ বলছেন বান্দা গোলাম শয়তান নিজ অভিশপ্ত নিজে অভিশপ্ত হওয়ার পর এর প্রতিশোধ নেওয়ার জন্যে পাকের দরবারে বলেছিল আল্লাহ তোমার যেই বান্দাগুলির কারণে তোমার যেই বান্দার কারণে আমার এবাদতগুলি নষ্ট হয়ে গেল আমি অভিশপ্ত হয়ে গেলাম ওই বান্দাগুলিকে লোভ দেখিয়ে আমি যেমনে পারি সবগুলিকে আমি গোমরা করে দেব পথভ্রষ্ট করে দেব আল্লাহ পাকের জবাবে বললেন আমার বান্দাদের উপরে তোমার কোনো কর্তৃত্ব নাই আমার বান্দা আদর করে আল্লাহ পাক বলছেন আমার বান্দাদের উপরে তোমার কোনো কর্তৃত্ব নাই তবে হ্যাঁ যারা তোমার কথা মান্য করবে তারা অবশ্যই গোমরাহ হয়ে যাবে পথভ্রষ্ট হয়ে যাবে কিন্তু আমার সত্যিকারের বান্দা যারা তাদের উপরে তুমি গোমরাহী তাদেরকে তুমি পথভ্রষ্ট করতে পারবে না তাদের উপরে তোমাদের কোন তোমার কোনো কর্তৃত্ব নাই ভাইরা আমার হজরত ঈসারের ব্যাপারে হজরত ইসলামকে খ্রিস্টানেরা তারা বলেছে ওয়াপাল তিন্ন সরণ বসি হব নসি হচ্ছে কার ছেলে বিল্লাহ বলেন সবাই নরউসু বিল্লা তাকে যখন আল্লাহর ছেলে বলা হল আল্লাহর পুত্র বলা হল প্রভু রবীন তার জবাবে বললেন এ নোহোৱা এল্লা আব ধু না আম তিনি তো বান্দা তিনি আমার বান্দা ছাড়া আর কিছুই নন আমি তার প্রতি অনুগ্রহ করেছি বান্দা আমার বান্দা আল্লাহ পাকির বান্দা হওয়ার ব্যাপারে কোন মানুষের লজ্জা থাকার কথা নয় এমন কি আল্লাহ পাকি সারা সালাম সম্পর্কে বলছেন লাইয়াস্তান কি ফেল মাসি হো আইয়া কোন আব কখনো বিন্দু মাত্র লজ্জা তিনি পোষণ করেন নাই যে আমি আল্লাহর বান্দা আল্লাহর গোলাম এটা কথা হইলো এরকম লজ্জা তিনি পোষণ করেনি কি তার নিকটবর্তী ফেরেশতা যারা তারাও আল্লাহর বান্দা গোলাম হওয়ার জন্য তাদের ভিতরে কোনো লজ্জা নাই যারা নাকি আল্লাহর গোলাম এই ব্যাপারে যাদের মধ্যে লজ্জার সৃষ্টি হয় আল্লাহর গোলাম এটা কেমন কথা বান্দা হওয়াটা কেমন কথা যারা গোলামীকে অস্বীকার করে তাদের সম্পর্কে আল্লাহ কেউ যদি আল্লাহর বন্দিগি করার ব্যাপারে লজ্জা পোষণ করে যদি লজ্জার কারণ মনে করে অহংকার করে গৌরব করে তাহলে তারা পালাবে কোথায় যাবে কোথায় আমি দিন সবগুলিকে এক জায়গায় করে ফেলব সুতরাং আল্লাহ পাকের গোলামিতে আল্লাহ যে বান্দা বলে যখন ডাকেন লজ্জার কোনো কারণ নাই অহংকার যে করবে সে নিজেকে ধ্বংস করবে পাক সব নবীদেরকে নিজের বান্দা বলেছেন নবীরা কি আল্লাহ পাকের বান্দা হযরত ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ পাক বলছেন ক্যাযালিকা লিনসিফা আনহুস সুআ ওয়াল ফাহসা ইন্নহু মিন ইবাদিনাল মুখলাসিন যাতে আমি ইউসুফ আলাইহিস সালাম আমার বান্দা তাকে আমি নির্লজ্জতা ইত্যাদি থেকে আমি রক্ষা করেছি নিশ্চয়ই হাজরাত ইউসুফ ছিল আল্লাহ পাকের বান্দা পাকের আব রাসুর করিম সাল্লাম তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ আল্লাহ তার থেকে শ্রেষ্ঠ নবী আর কি কেউ আছে বলেন আছে তার থেকে মাহবুব তার থেকে শ্রেষ্ঠ আল্লাহর কেউ নাই সেই নবীকে আল্লাহর কারীমের ভিতরে তাকে আব বলেছেন কি বলেছেন অনেকগুলি আয়াত আছে যে আয়াতের ভিতরে আল্লাহ পাক তার নাম নেন নাই নবী বলেন নাই রসুল বলেন নাই শুধু বলেছেন আব যেমন অতপ তার বান্দার নিকট যা ওহি করার ছিল তা তিনি করলেন সেই বান্দাকে মোহাম্মদ আল্লাহ বাগ বলছেন ওয়া انه لمما قام عبد الله আল্লাহর বান্দা যখন নামাজ পড়তে দাঁড়িয়ে গেল আল্লাহকে ডাকার জন্য যখন দাঁড়ালো তখন লোকেরা তার উপরে ঝাঁপিয়ে পড়ল ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলো এখানে আপ বলা হয়েছে কাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে করে অন্য আয়াতে আল্লাহ পাক তার হাবিবকে আব বলছেন বান্দা বলতেছেন ইনকুতুম ফিওরয় ভি মিমান আলা আবেদিন আমার বান্দার উপরে যে কিতাব নাজিম করেছি তাতে যদি তোমাদের কোনো সন্দেহ হয় এই যে আমার বান্দার উপরে ওই বান্দা কে বলেন সবাই মোহাম্মদ রসুল্লাহ সল্লাল্লাহ হরিস অন্য এক তোমালত تبارك الذي نزل الفرقان على عبده বরকতপূর্ণ সেই মহান সত্তা যিনি তার বান্দার উপরে ফোরকার নাজিল করেছেন কে সেই বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মেরাজের ঘটনা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সুবহানাল্লাজি হাস রাবিয়া বিদেহি লাইল মেলল মসিজী দিল হারা মেলল পবিত্র সেই মহান সক্তা যিনি তার বান্দাকে ইসরা করিয়েছেন কে সেই বান্দা মুহাম্মদ রসোল উল্লাহ সাল্লাল্লাহ ওয়ারি ও সল্ল সুতরাং আবদিয়ত ইবাদত গোলামী এটা হচ্ছে মানুষের জীবনের সবচেয়ে বড় মর্যাদা কর খেতাব আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বান্দা হওয়া গোলামি পরিপূর্ণরূপে হবে কেবলমাত্র আল্লাহ পাহের এই গোলামির জন্যই আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন অন্য কোনো কাজে আমাদেরকে সৃষ্টি করেন নাই সেই জন্য আমাদেরকে গোলামি করতে হবে আনুগত্য করতে হবে কেবলমাত্র কার বলুন তো এই গোলামি যদি সঠিকভাবে করি যদি বান্দারা যারা আল্লাহ পাকের বান্দা বলে গোলাম বলে নিজেদেরকে দাবি করে যদি সঠিকভাবে এ বাদতটা করা যায় তাহলে আল্লাহ তাদের জন্য কি ওয়াদা করেছেন শোনুন দুনিয়ায় তাদেরকে আল্লাহ পুরস্কার দেবেন আখেরাতেও দেবেন এটা বন্ধ করেন দুনিয়া এবং আখেরাতে আল্লাহ পুরস্কার দেবেন সে পুরস্কারটা কি দুনিয়ার পুরস্কারটা আগে শোনেন আল্লাহ পাক বলেন যারা আমার ইবাদত করবে তাদের ব্যাপারে আমার ওয়াদা শোনো ওয়া দা আল্লাহু আমানু ওয়া আমিলুস সালিহাতি লা ইস্তখালিফান্নাহুম ফিল আরদি কামাস্তখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং করেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে আল্লাহ ওয়াদা হচ্ছে আল্লাহর প্রতিজ্ঞা হচ্ছে আল্লাহ আদা করতেছেন তাদেরকে জামিনের উপরে প্রতিষ্ঠিত করবেন যেমন করে তোমাদের পূর্ব পুরুষদেরকে প্রতিষ্ঠিত করা হয়েছিল ওইভাবে তোমাদেরকে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করা করা হবে হবে মানে রাষ্ট্র ক্ষমতা দেওয়া হবে কি দেওয়া হবে যদি গোলাম হও যদি কি হও গোলাম আল্লাহ পাক বলছেন শুধু তাই নয় আমি আমার আমার দিনকে যারা প্রতিষ্ঠা করবে আমার গোলামেরা যদি আমার বান্দারা আমলে সালে করে এক কাজ করে আমি তাদেরকে রাষ্ট্র প্রতিষ্ঠার সুযোগ করে দেব আর তাদের জন্য ভীতির পরিবর্তে সন্ত্রাসের পরিবর্তে শান্তি কায়েম করে দেব সোহান ওয়ালাইউমাক্কে নন্নল হুম দিনহো মল্লা দিন তদলা হোম ওয়ালাইউব্দিন হোম মেন হৌফিহি আম্নান তাদের দিনকে তারা নিজেদের জন্য যা পছন্দ করেছে অবশ্যই তিনি তা কায়েম করে দিবেন এবং সন্ত্রাসার ভীতি পরিবর্তে আল্লাহ নিরাপত্তা দান করবেন যেরকম সব হানল্লাভ সন্ত্রাস বন্ধ হবে চুরি ডাকাতি সেনা বেবিচার সব বন্ধ হয়ে যাবে তোমরা ক্ষমতায় থাকবে তোমরা ডমিনেটেড হবে না তোমরা ডমিনেট করবে গোটা পৃথিবীকে শাসন করবে শাসিত তোমরা হবে না আর ভীতির পরিবর্তে নিরাপত্তা তোমরা লাভ করবে কি করলে সুতরাং তারা যেন আমারই মদত করে এবং আমার সঙ্গে যেন কাউকে শরিক না করে আল্লাহ বলছেন তোমরা যদি আমার সাথে শরিক না করো এবাদতের মধ্যে কাউকে যদি শরিক স্থাপন না করো আর যদি তোমরা আমার আমার জন্যই করো তাহলে রাষ্ট্র ক্ষমতা তোমাদের হাতে আসবে সন্ত্রাস নির্মূল হবে শান্তি প্রতিষ্ঠিত হবে এই হচ্ছে দুনিয়ার পুরস্কার এটা কিসের পুরস্কার আর আখেরাতের পুরস্কারের কথা বলো যে ব্যক্তি আল্লাহ এবং রসুলের আনুগত্য করেছে আল্লাহকে ভয় করে চলেছে তার গজব থেকে বেঁচে রয়েছে সেই হচ্ছে সফল কাম সফল কাম মানে কি কেয়ামতের দিন আল্লাহ পাক তাদেরকে দান করবেন আল্লাপাক তাদেরকে কেয়ামতে কি দেবেন জান্নাত দিবেন চিরস্থায়ী শান্তির জায়গা সেই জান্নাত লাভ করা যাবে আজ এবাদতের এই যে গুরুত্বপূর্ণ এবাদত এই এবাদতের ভুল অর্থ সমাজের ভিতরে ছড়িয়ে আছে সাধারণ মানুষেও ভুল করেছে অসাধারণ মানুষেরাও এবাদতের ভুল অর্থ করে ভুলের মধ্যে নিমজ্জিত আছে বিরাট সংখ্যক লোকেরা সাধারণ মুসলমানেরা তারা যে ভুলটা করল এবাদতের এবাদতের অর্থ করতে গিয়ে সেটা হলো এই সাধারণ লোকেরা মনে করলো কয়েকটা অনুষ্ঠানের নাম হচ্ছে নামাজ রোজা হজ এর নাম হলো অনুষ্ঠান শেষে এবাদত তারা নিজেদেরকে স্বাধীন মনে করল তারা আল্লাহ পাকের প্রত্যেকটি আইনের ধারাকে লঙ্ঘন করল বছরে একবার রোজা রেখে বছরে এক মাস রোজা রেখে মনে করলো এবাদত শেষ নামাজ পড়ে বড় মনে এবাদত শেষ আমি প্রশ্ন করি পাঁচত্ব নামাজের নামই যদি হয় এবাদত এবাদত্ত নামাজের নামই এবাদত এটাই যদি হয় তাহলে পাঁচক্ত নামাজ পড়তে সময় লাগে কত উজু টুজু করে বড় জোর এক দেড় ঘন্টা সময় লাগে পাঁচত্ব নামাজ পড় তো এর নাম যদি হয় এবাদত তার অর্থ কি দাঁড়াবে অর্থ দাঁড়াবে আপনি চব্বিশ ঘন্টার ভিতরে এক থেকে দেড় ঘন্টার জন্য আল্লাহর গোলাম বাকি ২২ ঘন্টার জন্য শয়তানের গোলাম হতে কেউ রাজি আছেন রোজার নামি যদি হয় শুধু তাহলে তার অর্থ দাঁড়াবে বছরের ভিতরে একটা মাসের জন্য আপনি শয়তানের গোলাম হতে কেউ রাজি আছেন তাহলে বিষয়টা কি বিষয়টা হচ্ছে নামাজ রোজা হজ জাকাতি শুধুমাত্র এবাদত নয় আনুষ্ঠানিক এবাদত্ব বটেই কম্পলসারি এবাদত্ব বটেই কিন্তু শুধুমাত্র নামাজ রোজা হজ জাকাত এবাদত শুধুমাত্র নয় এগুলি হচ্ছে এবাদতের পার্ট এবাদতের অংশ বরং জীবনের সব ক্ষেত্রে আল্লাহর হুকুমকে মানার নামই হচ্ছে তাই আমার একদিকে নামাজ্রোজা করছে অন্যদিকে আল্লাহ রাইনের প্রতিটি ধারাকে লঙ্ঘন করে চলছে মিথ্যা বা আদা করেন মিথ্যা কথা বলে সুদ খায় ঘুষ খায় জেনা করে। এরপরে অন্যের হক নষ্ট করে প্রতিবেশীর হক নষ্ট করে হারাম মাল খায় হকদারের হক নষ্ট করে প্রতিবেশীর হক নষ্ট করে জিন্দা মুদা মানুষকে নিজের জন্য শক্তিধর বলে মনে করে এক টুকরা জন্য অথবা এক ফোটা এক ঘটি পানির জন্য কাফেরের কাছে হাত পেতে দাঁড়াইয়া থাকে এই যদি অবস্থা হয় এটাই যদি হয় ইমান আর এটার নামে যদি হেফাজত হয় তাহলে এই পৃথিবীর মুসলমানের আজ লাঞ্ছিত কেন আল্লাহর ওয়াদা কি মিথ্যা? আমাদের ইবাদত যদি ঠিক হয় যদি সত্যিকারের ইবাদত যদি আমরা করে থাকি তাহলে ক্ষমতায় ইমামদেরা নাই কেন? বিশ্ব জুড়ে মুসলমানেরা লাঞ্ছিত কেন? তাহলে বুঝতে হবে এবাদতের মধ্যে বিরাট গরমিল করে ফেলেছি ঠিক কি না? লক্ষ্য করুন যেই লোকটা হস করতেছি উমরা করতেছে নামাজ পড়তেছি মসজিদ মাদ্রাসায় সান্দা দিতেছে ওই লোকটি আবার ব্যাংকের থেকে সুদের টাকা নিয়ে ব্যবসা চালাইতেছে ব্যবসা ঠিক রাখার জন্য ইনকাম ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য ব্যবসায়ীরা দুই ধরনের তিন ধরনের খাতা মেনটেন করছে কথা ঠিক কিনা মিথ্যা কথা বলছে ঘুষ দিতেছি বেশি করে বিদ্যুতের বিল যাতে না আসে সেজন্য যারা বিদ্যুৎ লাইনে আছে তাদেরকে পয়সা দিয়ে ম্যানেজ করতেছে ঠিক কিনা আমি পার্লামেন্টে বলেছি বিদ্যুৎ বাইরের থেকে আনতে হবে না ঘুরে আবার বিদ্যুতের কথা আসে বিদ্যুৎ আনা লাগবে না কারণ আমার দেশে চাহিদা হচ্ছে আড়াই হাজার মেগাওয়াট সেখানে আঠারোশো মেগাওয়াট আমাদের আছে আরেকদিকে চারটা বিদ্যুৎ প্রকল্প বন্ধ হয়ে আছে ওই চারটি বন্ধ হওয়া প্রকল্প যদি চালু করা যায় তাহলে উনত্রিশশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হতে পারে বলে বিশেষজ্ঞরা বলেছেন তাহলে আমাদের উদ্বৃত্ত চারশো মেগাওয়াট থেকে যাবে এইটাকে বাইরের থেকে আমার কোনো দরকার নাই বিদ্যুতের অপচয় বন্ধ করুন বিদ্যুতের চুরি বন্ধ করেন মিল কল কারখানা যাদের আছে লক্ষ লক্ষ টাকা বিদ্যুৎ বিল হয় কিন্তু লাইনম্যানদের সঙ্গে ম্যানেজ করে গভর্নমেন্টকে ফাঁকি দেওয়া হচ্ছে ঠিক কিরকম তোমার নামাজের দাম কি তোমার হজের চার পয়সা দাম নাই তুমি রাষ্ট্রকে ফাঁকি দিয়েছ তুমি জনগণকে ফাঁকি দিয়েছ তুমি দেশের শত্রু টেনিফোলেনে বিল হাজার হাজার টাকা লাখ টাকার বেশি বিল হয় লাইনম্যানের সঙ্গে ম্যানেজ করে পাঁচশো সাতশো দুই হাজার টাকা দিয়ে সারিয়ে দেয় ঠিক কিনা জাতির শত্রু দেশের শত্রু এদেরকে নিয়ে এরা দেশের উড়ায় আজ সিস্টেম লস সিস্টেম লসের নাম দিয়া বিদ্যুৎ চুরির আরেক ব্যবস্থা করা হয়েছে সিস্টেম লস করে ওনারা নিজেরা আর এর ভোগান্তি জনগণকে করতে হয় কষাইয়ের মতো ছুরি দিয়া জবাও করে জনগণের কাছ থেকে সিস্টেম লসের চার্জ আদায় করা হয় আমি পার্লামেন্টে বলেছি মাননীয় স্পিকার সিস্টেম লস এই নামটা উঠায় দেন এই প্রথা বন্ধ করে দিন বিদ্যুৎ ধার করা লাগবে না আল্লাহ আমাদের দেশে যথেষ্ট দিছে কোনো জিনিসের অভাব নাই এখানে গ্যাস আছে তেল আছে বিদ্যুৎ আছে পাট আছে চা আছে নাই কি অন্তত সাড়ে আট কোটি টাকার কাগজ গুদামের মধ্যে বন্দী হয়ে আছে ভারতে ভারতকে খুশি করার জন্য সে দেশ থেকে কাগজ এনে খবরের কাগজ ছাপানো হচ্ছে আর সাড়ে আট কোটি টাকার কাগজ নষ্ট হয়ে যাচ্ছে আমার দেশের কাগজ সুতরাং বলতেছিলাম বলতেছিলাম একথাই বলতেছিলাম যে ইমান আল্লাহর গোলাম হতে হলে ভুল করে বসেছি এবাদতের অর্থ করতে শুধু হজ মাস্রোজা মাজারে কিছু চান্দা দেওয়া আগরবাতি মোমবাতি একটা দিয়া দশ হাজার টাকা চান্দা দিয়া তেল মাইখে খেয়া দাঁত করে হাসে তো গেছি আর দেরি কত। বেহেস্ত তুমি যাবা এত সহজ দেশকে ফাঁকি দিয়েছ দেশকে ফাঁকি দিয়েছ জনগনকে ফাঁকি দিয়েছ নিজের মেয়েকে ফাঁকি দিয়েছে বিবাহের সময় টাকা পয়সা দিয়া বাবা করায় দিল ব্যবসা ধানি সম্পত্তি বাড়ির সম্পত্তি সব ছেলেদেরকে দিয়ে দিল মেয়েটারে ফাঁকি দিয়ে এরকম ফুপুকে ফাঁকি দিল বোনকে ফাঁকি দিল এরপরে মোনাজাত করে সবে বরাতে আল্লাহ আমারে ব্যস্ত দিও ফেরেস্তারা কয় মর তুই আগে তো তোরে কেমনে দেয় ভালো করে দেখায় দেবো বেটা তুই যাবি ব্যস্ত এত সোজা ওটা মামু বলির বারান্দা নাকি এত সহজ নয় সুতরাং সাধারণ মানুষ মারাত্মক ভুল করেছে এখানে আপনার চাকরি আপনার ইবাদত চাকরিতে ফাঁকি দেওয়া যাবে না আপনি সুস্থ মানুষ মেডিকেল লিভ নিয়ে ওয়াজ মাহফিল অথবা কোন ইজতেমায় যাওয়া যাবে না কোনো চেল্লা দিতে যাওয়া যাবে না মেডিকেল লিভ নিয়ে আপনি সুস্থ মানুষ কেন আপনি মেডিকেল লিভ নিচ্ছেন আপনি ফাঁকি দিতে পারবেন না সরকারি চাকরি করেন কল কারখানায় চাকরি করেন হরস নামাজ পড়েছেন ভালো কথা সুন্নত পড়েছেন ভালো কথা নফল পড়বেন না জহরের নফল পড়া দিন যদি আপনি হন চাকরি এর নাম ইসলাম এর নাম ইসলাম গভর্নমেন্ট যে বেতন দেয় সেই বেতনের উপরে সন্তুষ্ট থাকুন ঘুস খাইয়েন না যদি বেশি বেতন লাগে গভর্নমেন্টের কাছে দাবি জানান বেতন বাড়ায় ঘুষ খাবেন কেন জোরে কন এটা কি এই ঘুষের টাকা ঘুষের টাকা মাজারে দিয়া ফিরে দিয়া আল্লাহ খুশি করবেন এত সহজ না এত সহজ না